তিরমিজি শরীফের দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিসের মধ্যে আসছে, অত উল্লিমা লি গায়রিদ্দিন। এখানে কিয়ামতের বারোটা আলামত বলেছে এই হাদিসের মধ্যে, তার একটা হলো অত উল্লিমা লি গায়রিদ্দিন, কিয়ামতের আগে এমন কতগুলো অপদার্থ পয়দা হবে যারা দিন শিখতে চাইবে না, দুনিয়া শিখতে চাইবে, খালি দিন শিখতেই চাইবে না। নবীজি বলেন অত উল্লিমা লি গায়রিদ্দিন, দিন শিখতেই চাইবে না, খালি দুনিয়া শিখতে চাইবে। এগুলো অপদার্থ। দিন দুনিয়া শিখতে কে মানা করেছে? কিন্তু দিন ফরজ পরিমাণ দিন তাকে শিখতেই হবে, ফরজ পরিমাণ দিন তাকে শিখতেই হবে। এরপরে যদি কেউ দুনিয়ার লাইনে কোনো জ্ঞান অর্জন করে, তারও দৃষ্টিভঙ্গি আছে, তারও কি আছে? দৃষ্টিভঙ্গি আছে। ওই যে সূরা নাহলের একশো ছয় একশো সাত নম্বর আয়াতে বললেন যে দিনকে প্রাধান্য দিতে হবে। এখন আমি যদি কথার কথা ধরেন তিন বছর মাদ্রাসায় পড়ছি আর তেরো বছর ডাক্তারি পড়ছি, তা তো দুনিয়াকে প্রাধান্য দেওয়া হয়ে গেল। ভয় পেয়েন না, সমাধান আছে, ব্যাখ্যা আছে। এখন আপনি যদি এই চিন্তা করেন যে আরে আপনার তো আর ওই ছোট বয়সে চিন্তার বয়স হবে না, আপনার গার্জিয়ানের দায়িত্ব, আর আপনি বড় হয়ে করবেন এই এই চিন্তা। তো আপনার বাবা আপনাকে চিন্তা নিয়ে চিন্তা করবে, বা আপনি আপনার সন্তানকে নিয়ে চিন্তা করবেন। ধরেন আপনার তিনটা সন্তান, দুইটাকে প্রাধান্য আখেরাতকে দিতে হলে দুইটাকে আলেম বানান, মানে অর্থাৎ দিন বেশি শিখান, দুনিয়া তাকে একটা কারিগরি কাজ শিখান, দর্জি কাজ শেখান, ব্যবসা শিখান, সমস্যা নেই, কিন্তু বেশি দিন শিখান, আর অন্য কাজ কিছু শিখান, সে ওই কাজ করে খাবে। এলেম শিখলেই তাকে ইমামতি করে খাইতে হবে, এটা কোন? আমি ইমামতি করি বিশেষ করে দুই কারণে। এক হলো, হ্যাঁ, নিজেরও একটা স্বার্থ আছে, নিজের স্বার্থটা দুনিয়ামুখী না আখেরাতমুখী। সেটা হলো আমার ইমান আমল তালিম তরবিয়ত নিয়ে থাকতে সুবিধা হয়, এটা হলো আমার স্বার্থ, তবে স্বার্থটা আখেরাতমুখী। আর দিনের স্বার্থ হলো যে হক কথা, সত্য কথা, সঠিক কথা, মূল কথা বলার আলেমের লোকের সংখ্যা, সত্য কথা সঠিক কথা বলার লোকের সংখ্যা কম, ওই জন্য এখানে আসা। যাই হোক, এখন তিনটা সন্তানের দুইটাকে আলেম বানান, আলেম বানায় তাকে পঙ্গু বানাবেন তা বলি নাই, অন্য কাজও শিখান, কম শিখান, বাকি বেশি এলেম শিখান। এই যে প্রাধান্য দিলেন সংখ্যার দিক দিয়ে, তিনটার দুইটা আলেম বানাইলেন, এই তো সংখ্যার দিক দিয়ে প্রাধান্য দিলেন। আর একটা থেকে গেল ওইটা, ওইটাকে কি করবেন? ওইটাকে ফরজ পরিমাণ দিন শিখান, ফরজ পরিমাণ দিন শিখাতেই হবে। অর্থাৎ দুই তিন বছর মাদ্রাসায় পড়ালেই, বা আপনি নিজেই আলেম হইলে নিজেই দিন শিখান, ফরজ পরিমাণ এলেম শিখান। এরপরে তাকে ডাক্তার বানান, একটা ইঞ্জিনিয়ার বানান। এখন কোন নিয়তে বানাবেন ডাক্তার? মানুষের খেদমত করার জন্য, মানবতার সেবার জন্য। তো সেটা আবার কেন করবেন? মানুষের খেদমত আবার কেন করবেন? করবেন আল্লাহর জন্য। এখানেই আমরা ব্রেক মেরে দিই। আমরা সুনাম, সুখ্যাতি, পয়সা, ধান্দা এগুলোর জন্য করি। এই নিয়ত নষ্ট করে ফেলাইলেন। কি করলেন? নিয়ত নষ্ট করে ফেলাইলেন। দুনিয়ার কাজটাও আখেরাত বানাই করা যায়। আমরা প্রসেসিং জানি না তো, ওই জানবো যেখানে গেলে সেখানে যাই না তো, সময় নেই আমার। এই তো আমি দুনিয়াকে বড় মনে করি, দুনিয়াকে সব ক্ষেত্রে বড় মনে করি, আমি মালাউন।
যার উপর আল্লাহ বলে যে দুনিয়াকে বড় মনে করে তার উপরে আমি আল্লাহ লান্নত মৃত্যু পর্যন্ত। আর যার উপর লান্নত থাকে তাকেই মালাউন বলে। বাংলায় মালাউন বলি না, বাংলা না ওটা শব্দটা, ওটা আরবি শব্দ, ওটাকে মাল উন। সঠিক উচ্চারণ কি? মাল উন, যেটাকে আমরা মালাউন বলি। আল্লাহর ভাষা পরিভাষা এমনই, কেমন যেন এমনই যে যারা দুনিয়াকে প্রাধান্য দেয় আখেরাতের মোকাবেলায় তারা মালাউন। এখন এখান থেকে বাঁচার রাস্তা আমারই হাতে, আমি দিনকে প্রাধান্য দিতে হবে আমাকে।